আমি মনে করছি স্যার এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা শিক্ষা প্রতিষ্ঠান নাই স্যার, এটা অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান স্যার। আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, দেশের মানে মন্ত্রিপরিষদ সভা বলেন, প্রধানমন্ত্রী বলেন, এই রাষ্ট্রের যারা অভিভাবক তারা আমাদেরকে স্বাস্থ্য সেক্টরে কোন খাতে ব্যবহার করতেছে, কোন খাতে ব্যবহার করতে পারবে আমাদেরকে? যদি আমাদেরকে ব্যবহার করতে নাই পারে তাহলে উৎপাদন কেন? এই যে বারো বছর যাবৎ যে আমাদের নিয়োগ নাই, যার বয়স পার হয়ে গেছে সে কি করবে? তাহলে এই বারো বছরে নতুন নতুন আরো দশ বারোটা প্রতিষ্ঠান কেন খোলা হলো? এর উদ্দেশ্য কি স্যার? এর কি কোনো জবাব আছে? মানে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমাদের যারা পাশ করে এই বারো বছরে তো নিয়োগ নাই, এদের প্রাইভেট সেক্টরে যারা জব করে তাদের দৈনিক হাজিরা কত স্যার? তাহলে আমরা হতদরিদ্র থেকে কম মূল্যে আমরা চাকরি করতেছি, কাজ করতেছি, এর পিছনে দায়ভার কে স্যার? এগুলোর দায়ভার কে নিবে? আমাদের স্থানটা কোথায়? আমাদের সরকারি চাকরি নাই, আমরা বেসরকারি প্রতিষ্ঠানে যাব। বেসরকারি প্রতিষ্ঠানে অর্গানোগ্রামে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট D M F এর পোস্ট নাই, সেখানে ম্যাজিস্ট্রেট রেট দিতে আসলে তাদেরকে সরাই রাখতে হয়। আমাদের এই প্রফেশনে আমরা যতটুকু পড়াশোনা করেছি, আমরা কি যাইয়া যে কোনো কাজ করতে পারবো? আমরা কি যে হকারি করতে পারবো? আমরা কি একটা মুদি দোকান দিতে পারবো? পারবো না। কারণ আমাদের সমাজে একটা মানে চেহারা আছে, একটা ইমেজ আছে, যতটুকু হোক, ছোট হোক বড় হোক, আমরা মেডিকেল সেক্টরে পড়াশোনা করছি, আমরা বাংলাদেশে একটা ডিপ্লোমা কমপ্লিট করেছি, তাহলে আমরা যাবো কোথায়? আমাদের স্থানটা কোথায়? এখানে বিশ্ব ব্যাংকের হিসাব মতে দৈনিক যার তিনশো টাকার কমে মজুরি, সে হতদরিদ্র। আর আমাদের এখানে মানে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমাদের যারা পাশ করে এই বারো বছরে তো নিয়োগ নাই, এদের প্রাইভেট সেক্টরে যারা জব করে তাদের দৈনিক হাজিরা কত চাই? তাহলে আমরা হতদরিদ্র থেকে কম মূল্যে আমরা চাকরি করতেছি, কাজ করতেছি, এর পিছনে দায়ভার কে স্যার? এগুলোর দায়ভার কে নিবে? আমাদের এই দুই মাসের দায়ভারই যদি আপনারা সহ্য করতে না পারেন, তাহলে আমরা বারো বছরের দায়ভার কিভাবে সহ্য করছি আপনি বলেন? এর কোনো জবাব আছে স্যার? এই প্রতিষ্ঠানগুলো খোলার স্যার উদ্দেশ্য কি? আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, দেশের মানে মন্ত্রিপরিষদ সভা বলেন, প্রধানমন্ত্রী বলেন, এই রাষ্ট্রের যারা অভিভাবক তারা আমাদেরকে স্বাস্থ্য সেক্টরে কোন খাতে ব্যবহার করতেছে, কোন খাতে ব্যবহার করতে পারবে আমাদেরকে? যদি আমাদেরকে ব্যবহার করতে নাই পারে তাহলে উৎপাদন কেন? কেন উৎপাদন কেন? এই যে হাজার হাজার শিক্ষার্থীকে মানে ধ্বংসের মুখে ফেলে দেয়া কেন? এই যে এটা তো এটা তো রাষ্ট্রের সাথে বেইমানি করা স্যার। কারণ স্যার জনগণের ট্যাক্সের টাকা চলে, আপনার এখানে মাসে কোটি টাকা সরকার খরচ করছে স্যার। এখানে যে প্রিন্সিপাল আছে তাকে সরকার গাড়ি দিচ্ছে, আবাসন ব্যবস্থা দিচ্ছে, এই যে শিক্ষকদেরকে লাখ লাখ টাকা মাসে বেতন দিচ্ছে, এগুলো কেন স্যার? এগুলো তো জনগণের সাথে তামাশা করা। আমাদের দেশ আমাদের দেশ স্বল্প উন্নত দেশ, আমাদের দেশে রিজার্ভ নাই, সেখানে কোটি কোটি টাকা এখানে খরচ করতেছে, এটা তো সরকারের লস প্রজেক্ট স্যার। হয় আমাদেরকে ভালোভাবে ব্যবহার করেন, না এসব প্রতিষ্ঠান বন্ধ করে দেন, আমাদেরকে অন্য কাজে লাগাই দেন। স্বাস্থ্য সেক্টরে এরকম তো এটা এটা স্যার এভাবে দেশ চলতে পারে না স্যার।
এটা স্যার শুধু অসঙ্গতি তা না, এটা স্যার তামাশা। এটা যেমনি জনগণের সাথে তামাশা, এটা সরকারের সাথে তামাশা। সরকারের রাষ্ট্রীয় কোষাগার থেকে এরকম ধ্বংস, মানে এই যে সম্পদ ধ্বংস করতেছেন স্যার, এর বিচার কে দিবে? মানে এর দায়ভার কে নিবে স্যার? এর কি কোনো জবাব আছে স্যার? তাহলে কি আমরা ধরে নেব যে এই প্রতিষ্ঠানগুলো খোলা হচ্ছে শুধুমাত্র মানে উচ্চ কর্মকর্তাদের কর্মসংস্থানের জন্য? বেকার তৈরি তো হয়ে যাচ্ছে, সিস্টেম অনুযায়ী বেকার তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু উচ্চ মানে কর্মকর্তাদের কর্মসংস্থান শুধু। এছাড়া তো আমাদেরকে ব্যবহার করে তারা ব্যবসা করতেছে। আমি মনে করছি স্যার এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা শিক্ষা প্রতিষ্ঠান নাই স্যার, এটা অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান স্যার।
প্রাইভেট গুলোকে এত এত দিচ্ছে, প্রাইভেট।